তো এক্সম্যানের টিজারটা তো অফিসিয়ালি রিলিজ করে গেছে, আর সেই সাথে হলে কিন্তু ফোর্থ টিজার ট্রেলারটা এসে গেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি Namora, Namor, Shuri, M'Baku are the থিংকে। আজকে আমি কথা বলবো এই লিক টিজার ট্রেলারটা নিয়ে, যেটা অফিসিয়ালি নেক্সট মঙ্গলবার 7:30টার সময় রিলিজ করে যাবে। তো আজকে আমি এই ভিডিওতে এই টিজার ট্রেলারটা নিয়ে শুধু কথাই বলবো না, তার কিছু ছোটোখাটো ব্রেকডাউনও দিতে চলেছি, অবশ্যই শেষ অবধি দেখো। তো টিজারের প্রথমেই দেখাচ্ছে শুরি তার সবাইকে যে হারিয়েছে সেইটা মনোলগে বলছে। তারপর আমরা দেখতে পাই যে ট্যালোকন শহরটা, এবং সেই ট্যালোকন শহরে বসে আছে থ্রোনে নামোর, এবং নামোর বসে সে তার চিন্তা করছে, এবং তারপরেই দেখাচ্ছে আমরা তার সিস্টার নামোরাকে, যারা একটা আর্মি নিয়ে ব্যাটেলফিল্ডের জন্য রেডি হচ্ছে কিছু কারণে। তারপরে আমরা দেখছি M'Baku আর Shuri এগিয়ে আসছে কারোর একজনের জন্য, এবং সেখানে M'Baku আর Shuri নিজেদের কনভারসেশন করতে করতে আসে, এবং তারপরেই দেখা যায় যে থিং সে নেমেছে এদের সাথে দেখা করতে। আর এটাই হলো এই টিজারটা। তো যেটা আমি বললাম যে ট্যালোকন শহরটাকে দেখাচ্ছে, এবং এই ট্যালোকন শহরটাকে ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে এটা যেন মনে হচ্ছে বাইরে রয়েছে, কিন্তু আমরা জানি যখন Wakanda ফরএভারে দেখিয়েছিল যে ন্যামোরদের সিভিলাইজেশন সেটা কিন্তু আন্ডার ওয়াটার, এবং সেটা খুব নোংরা হয়ে পড়ে আছে সেটা, এবং সেখানটা সেইভাবেই দেখিয়েছিল। কিন্তু তারা আউটসাইডে কিভাবে এলো না, এই ইনকারশনের জন্য এই পুরো ওয়াটার সারফেসটাই শুকিয়ে গেছে কিনা সেটাই এখন দেখার যখন ডুমসডে সিনেমাটা আসবে। এছাড়া যদি ভালো করে লক্ষ্য করা যায় যে যখন আন্ডার ওয়াটারে এরা ছিল তখন তাদের গায়ের স্কিন ব্লু ছিল এবং তারা সেইভাবেই দেখতে, কিন্তু তারা যখন আউটার সারফেসে আসে তারা হিউম্যান কালারে পরিণত হয়। এবং একটা ছোট্ট সিনে যেখানে নামোরাকে দেখাচ্ছে তার স্কিনটা কিন্তু কিছুটা অংশ ফেসিয়ালে হিউম্যান কালার রয়েছে এবং বাকিটা সে ব্লু হয়েছে, তার মানে সে কিছু সময় আগেই বেরিয়েছিল বাইরে। এছাড়া Shuri সে তার ফ্যামিলিকে হারিয়েছে, তার ভাইকে হারিয়েছে, তার মাকে হারিয়েছে, সেই জন্যে সে বিধ্বস্ত, এবং সে কোথাও গিয়ে বলছে যে এবারে সে এই যুদ্ধটা কোনোভাবেই জিততে চায় তার এই কমিউনিটিকে বাঁচানোর জন্য। এখানে M'Baku নিজেকে কিং হিসেবে পরিচয় দিয়েছে। তো তোমরা যদি মিস করে থাকো তো Wakanda ফরএভারে যখন কিংয়ের থ্রোনে কে বসবে সেই সময় ওদের তো একটা যুদ্ধ করে সেই থ্রোনে বসার নিয়ম থাকে, তো সেই সময় কিন্তু Shuri প্রেজেন্ট ছিল না, যে কারণে M'Baku তো সললি ওই থ্রোনের দাবিদার হয়ে যায় এবং সে এখানে নিজেকে কিং অফ Wakanda বলেই পরিচয় দিয়েছে। এখানে যেটা মজার বিষয়, থিং যখন এসে নিজেকে ইন্ট্রোডিউস করে, নিজেকে কিন্তু তারই স্ট্রিটের রেফারেন্স দিয়েই ইন্ট্রোডিউস করে।
আর লাস্টে যখন টিজারটা শেষ হচ্ছে তখন Shuri কারোর দিকে একটা তাকিয়ে এবং Wakanda ফরএভারের যে আইকনিক জেস্টারের পোজ দিয়ে এই টিজারটা শেষ হয়, আর অসাধারণ এক সেই ব্ল্যাক প্যান্থারের বিজিএম যেটা মন ছুঁয়ে যায়, সেই বিজিএমটা বাজতে থাকে। এর আগের ভিডিও তিনটেতে কিন্তু খুব স্মুথ হালকা টোনে বিজিএম হয়ে তারপরে ডুমসডে ক্লক শুরু হয় এবং Avengers Doomsday দেখায়, কিন্তু এখানে কিন্তু ব্ল্যাক প্যান্থারের মিউজিককে ইনকর্পোরেট করেই তারপরে ডুমসডে ক্লক শুরু হয়, তারপরে Avengers Doomsday দেখায়। এটাই এই চারটে যে এখনো অবধি টিজার বেরিয়েছে পরপর পরপর, যেটার জানা গেছিল যে বেরোবে, তো সেটা বেরিয়ে গেছে। ইনসাইড নিউজ হচ্ছে যে 5th 6 এই আরও টিজার বেরোবে যতক্ষণ না ফাইনাল টিজার ট্রেলার ডুমসডের, যেটা হয়তো ফেব্রুয়ারি 8-এ আসছে সুপার বোল গেমে, তার আগে আরও দুটো টিজার ট্রেলার আসতে পারে। সেই টিজার ট্রেলারটা আমি পরবর্তী ভিডিওতে বলবো যে কি আসতে চলেছে বা আর আসবে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আমি আমার নেক্সট ভিডিওতে ডুমসডের কিছু লিক থিওরি, কিছু আমার প্রেডিকশন নিয়ে পুরোটা একটা ভিডিও বানাবো, যেখানে আমি ডুমসডে মুভিটার একটা গ্লিমসেস তোমাদের কাছে রাখবো, হয়তোবা এই স্টোরি লাইনটা এই দিকেই যাচ্ছে, তো সেটা আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই তোমাদের কাছে রাখবো। ততক্ষণের জন্য আমার পাশে থেকো আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নাম মনে রেখো BongSupes। তো আবার দেখা হবে স্ক্রিনের এপারে বংসুপসের সাথে। ততক্ষণের জন্য বাই।
সাবস্ক্রাইব করুন আমাদের BongSupes চ্যানেলকে for latest news and updates.